Gaza উপত্যকায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালানোর পর এবার ইসরায়েলের নজর অধিকৃত পশ্চিম তীরে। প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহুর লিকুদ পার্টির মন্ত্রিসভার সদস্যরা পুরো পশ্চিম তীরকে স্থায়ীভাবে দখলে নিতে চাচ্ছে।
אני צפוי לצאת בשבוע הבא לפגישות בארצות הברית עם נשיא ארצות הברית דונלד.
চলতি মাসের মধ্যেই তারা এই অঞ্চলকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার দাবি জানিয়েছে পার্লামেন্টে। এদিকে ফিলিস্তিনের পশ্চিম তীরের অনেক এলাকা এখন খোলা কারাগারে পরিণত হয়েছে। সিনজিল শহরের চারপাশে গড়ে তোলা ৫ মিটার উঁচু লোহার বেড়া, পথঘাট বন্ধ করে দেওয়া ও প্রবেশদ্বারে সেনা পাহারার কারণে স্বাভাবিক জীবনযাত্রা হয়ে পড়েছে কঠিন। এই অবরোধের কারণে স্থানীয়দের রোজগার ও চলাফেরার পথ প্রায় বন্ধ হয়ে গেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, নিরাপত্তার স্বার্থে এসব প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। তবে বাস্তবে এসব পদক্ষেপে ফিলিস্তিনিদের উপর চাপ আরও বাড়ছে। পশ্চিম তীরে প্রায় ৩০ লাখ ফিলিস্তিনি বাস করেন, যাদের অনেকেই প্রতিনিয়ত বাধার মুখে পড়ছেন। সীমান্তে বেড়া, চেকপোস্ট আর চলাফেরার কড়াকড়িতে পশ্চিম তীরের অনেক গ্রাম ও শহর কার্যত বিচ্ছিন্ন হয়ে পড়েছে। স্থানীয় সময় মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধবিরতির প্রস্তাব দেন। জানান, গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির চূড়ান্ত করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী মেনে নিয়েছে ইসরায়েল। এই ঘোষণার পর আগামী সপ্তাহে ট্রাম্পের সঙ্গে বৈঠক করতে ওয়াশিংটনে যাওয়ার কথা জানান নেতানিয়াহু। বৈঠকে Hamas এর সঙ্গে গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। কিন্তু বৈঠকের আগে পশ্চিম তীর ইসরায়েলের সঙ্গে যুক্ত করার দাবিকে শান্তি প্রতিষ্ঠার পথে বড় বাধা হিসাবে দেখছে আন্তর্জাতিক মহল। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।